Hello guys, good morning, welcome back to my channel. আজকে শেয়ার করব তোমাদের সাথে আমার ভাগনার অন্নপ্রাশনের ভিডিও। তো এখন ঘুমাচ্ছে, তাই ওকে একটু ডিস্টার্ব করলাম না। ঘুমানোর সময় কি কিউট লাগছে দেখো। যাই হোক, ও ঘুম থেকে উঠলেই সব রিচুয়ালগুলো শুরু হবে, তার আগে সবাই রেডি হয়ে নিক। সকলেই রেডি হয়ে চলে এসছে, ওকেও রেডি করা হয়ে গেছে। এখনও স্নান পর্ব চলবে, আর তোমরা ভিডিওটা এনজয় করো।
এই সাইড থেকে সাইড দেন নাকি, সাইড দেন, কি হয়েছে? এই এদিকে তাকাও।
এইবার তাকিয়েছে দেখো।
ও টাকা তো আর একজন ওদিক তাকাবে।
তাকাতেই হবে। হ্যাঁ ভাই ঘুমায়। যাও, বসাও একটু, জল খাবার, তারপর ছবি তোলো।
জলটা থাবড়াবে, বসাও।
এই যে এবার চান করে দাও, চান।
চলো, ওটা হয়েছে।
হ্যাঁ এবার পেঁচাবে না।
ওকে সিঙ্গেল বসাও।
এই গলার ওইটা সব খুলে দে না। এবার তোরা তিনজন হ্যাঁ এরকম পোজে দে।
এ বাবা, এই যে, এই যে।
দাঁড়াও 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 দাঁড়াও, তোমার হাত দেখা যাচ্ছে। পাঁচজন হয়ে গেছে, ওই যে নিচে বসা একজন।
হ্যাঁ ধরে বসো, কি আছে?
শান্তু বানু,
চান করো, চান করে দাও, চান করো, চান করো, চান করো, চান করো।
দিস না, আর দিস না।
ঠিক আছে।
চল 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 চল।
স্নানের পর্ব তো শেষ হয়ে গেল, এবার পর্ব খাওয়া দাওয়া। তো ওর জন্য যা যা রান্না হয়েছে এখানে আমি আর আমার মাসির মেয়ে মিলে সাজিয়ে নিচ্ছি। প্রথমে সাজিয়ে নিই, তারপরে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। সবাই যা তাড়াহুড়ো করছিলাম আমরা, কারণ ও তো একেই ছোট, তার মধ্যে ওর টাইমিং মতন সব কিছু করতে হবে আমাদের, না হলে ও হয়তো ঘুমিয়ে পড়বে, নাহলে কেঁদে দেবে। তাই তাড়াহুড়ো করে যতটুকু সম্ভব আমরা দুজন মিলে হাতে হাতে করে নিলাম।
প্লেটগুলোতেও করে দাও। তাহলে পাখাটা ওইদিকে দিয়ে দাও। আমি তো ওইগুলোতে
আমাদের মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন ওকে খেতে বসানো হবে, মামার কোলে বসে এখন মুখে ভাত নেবে, আর সবাই মোটামুটি আশীর্বাদ করবে ওকে। আর দেখা যাক ও কি ধরে। অন্নপ্রাশনে যে বই খাতা সব কিছু রেডি আছে, ও কোনটা ধরে তো দেখাবো।
দেখো আমরা তাড়াহুড়ো করে মোটামুটি এতগুলো পদ ছিল, মোটামুটি কোনো রকমের সাজিয়ে দিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ও চলে এসছে, এবার মামার কোলে বসে পড়েছে। এবার অন্নপ্রাশনের পর্বটা শুরু হবে।
দে, ধর ধর ধর।
দেখি খুশি।
গান মুখা দিয়ে তুই খাওয়া দে।
পাপা
কোলে নে, কোলে নে, কোলে নে। এবার হাত দিয়ে
বসবে না, বসবে না। পাপা পাপা এই যে,
ঠিক আছে, তাড়াতাড়ি করে।
ও এই যে, এই যে,
একটা ভাত দিয়ে ওই একটু মিষ্টি দিয়ে দিয়ে সব দিয়ে
ও তো খুব কান্নাকাটি করছে, কোনো রকমের সবাই মিলে ভোলাচ্ছে ওকে, যাতে অনুষ্ঠানটা পুরো কমপ্লিট হয়।
ভিডিও করতে করতে এই পাশ দিয়ে ছবিও তুলে নিবি, ঠিক আছে?
আসছে না তো পিসির মাথা।
এখন যে খাও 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 খাও। এই যে দুধু, এই যে দুধু, সরাও ওটা, সরাও। দুধু, ওইটা সরালেই চিৎকার করছে। না দিচ্ছে না, তোর ভেতরে দিচ্ছে না, কিন্তু মুখে তো ছোঁয়াচ্ছে। এই রে, এই রে, এই যে, এই যে ফুল। পড়াশোনা করবে দুধ পাখি, পড়াশোনা করবে। হয়েছে, নেওয়া হয়ে গেছে। টাকাটা ওর হয়ে গেছে, ওরা আবার টাকা নেবে না, বুঝেছিস? ও বই খাতা নেবে। ও জেনিতের মতো পড়াশোনা করবে, তাই না জেনিত? জেনিত বই তুলে না, জেনিত টাকা তুলছিল। হায় হায়, দেখো আমার টাকা। ধরো তো, খেলতে দে বইটা, তাও চুপচাপ আছে। খেলতে দে না বইটা। ওমা টাকা দিয়ে খেলছে।
চেন কই? চেন পড়িস না?
কি টাকা ছিল?
আরে তু যা রে।
টাকা চাই না ওর, ও পড়াশোনা করে টাকা ইনকাম করবে, তখন টাকা লাগবে না ওর। এই যে দুধ তো পায়েল, টাকা পায়েল, এই পায়েল টাকা, এই পুচকু একটু সর। ধরো এটা ধরো, হ্যাঁ এটা ধরো, টোপরটা নিয়ে আসো না। ওইটা কি, ওইটা কি
উঠছে বাবু ফটো দেখতো।
না না হয়ে গেছে।
खत्म, bye bye, tata, good bye.
ওর বাবার পকেটে দিয়ে দাও।
মাকে বলছি এটা ভিডিও করেছো? এই দুগু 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 দুগু।
কিরে
জয় পাপা কোথায়? দুধ তোমাকে দাও। পাপা কই? পাপা কোথায় গেছে? পাপা এই তো পাপা, এই তো বাবা।
এত গরমের মধ্যে বড়রাই হাঁপিয়ে উঠছে, ও তো একদমই ছোট, তার মধ্যে ওকে জোর করে এখন ফটো তোলানো হচ্ছে, সবার সাথে একবার করে পোজ দিচ্ছে ও বেচারা। যাই হোক, কিচ্ছু করার নেই, গরমকালে যখন এই অনুষ্ঠানটা তাহলে এখনই করতে হবে।
উপরে ওঠা না, একটু উপরে ওঠা। ইয়ে
পটিয়ে পাটিয়ে কোনো রকমের সবার সাথে ফটো তোলানো হয়েছে। দেখো কি কিউট লাগছে, মামার সাথে ম্যাচিং ম্যাচিং হয়েছে।
মিমি কোথায়? মিমি মিমি কোথায়?
তোমরা তো দেখলেই অনেক কষ্ট করে ওদের ফটোশ্যুটগুলো হলো আর রিচুয়ালগুলো হলো। দুপুরের রিচুয়াল শেষ হয়ে গেছে, এবার হবে রাত্রেরটা। রাত্রেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বাড়িতে যে ডেকোরেশন হয়েছিল, প্যান্ডেলের ডেকোরেশনটা তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা দেখো একটু প্যান্ডেলটা কি সুন্দর করে সাজিয়েছে। প্রথমে ঢুকেই ওর ফটো, ওর আর ওর মার সাথে যে ফটোটা আছে সেটা দিয়েছিল। এটা হচ্ছে খাওয়ার জায়গা, যেখানে খাওয়া দাওয়া হবে রাতে। আর এটা হচ্ছে বাড়ির এন্ট্রান্সটা। এন্ট্রান্সটা এখানে এরমভাবে সাজিয়েছে লাইট ফাইট দিয়ে। তো ঢুকতেই এখান থেকে এরকমভাবে দেখা যাবে লাইটগুলো, আর ভেতরটা পুরো এরকমভাবে ঘিরে দিয়েছে।
এটা হচ্ছে ওর বসার জায়গা। বসার জায়গা দেখো মিকি মাউস এইসব দিয়ে সুন্দর সাজিয়েছে। আর এটা হচ্ছে ওর স্নানের জায়গাটা যেটা ছিল, তোমরা দেখেছো দুপুরে। আর বাকি অনুষ্ঠানটা যেটা রাতের, সেটাও তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে টিউন।